বন্ধুরা, সামনে কিছু একটা ঝামেলা হয়েছে কোনো কিছু নিয়ে, তো আসলে একটু বোঝার চেষ্টা করি, তারপরে আপনার কাছে যে দেখবো আসলে কি সমস্যা, আমরা জানার চেষ্টা করব এবং সবার সাথে একটু কথা বলবো এই নিয়ে। তো এখানে আছে মনে হচ্ছে বাইকার এবং প্রাইভেট কারের লোকজনই আছে। তো চলুন আসলে কাছে যেয়ে একটু দেখার চেষ্টা করি।
এই পুরোটা মারছে।
হ্যাঁ, এই এই নতুন
লাগাও থাকে ভাই, আগের যুগে লাগাও থাকে, ওটা কোনো দেখবে না, কিন্তু দেখবে কোনটা নগদ যে
ও নগদ যে নগদ যেটা বোঝা যায়, যে নগদ যেটা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি হুন্ডা চালান না, উনি কি আমি কোন ওখান দাঁড়া রয়েছে বুঝছেন, রাস্তা খালি, উনি রাস্তা গাড়িটা এভাবে রাখছে না, উনি কিন্তু ওনার মতন করে যাইতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আস্তে করে যখন উনি যখন আস্তে করে পিছনে দিয়ে এটা ঘুরাইবো না,
সাইকেল দিয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন উনি কিন্তু এই পাতাটা লাগিয়ে গেছে, উনি কিন্তু খেয়াল করেন হুন্ডা
ও মানে দোষটা বললে ওই হুন্ডালার।
হুন্ডা হুন্ডাটা আপনার স্পিড আপনি এখান দাঁড়া রয়েছেন, ধরেন ধরেন স্টার্ট, আমি এখান দিয়ে যাবো, যতটুকু ক্যাপাসিটি আমি যাবো, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
এখন যদি আপনি যদি একটু সামনে চলে আইয়েন তখন কি হবো, লাগছে ওখানে দাঁড়া রয়েছে।
লাগে যাবো, তাহলে তো তার দোষ। বুঝছি বুঝছি বুঝছি, তাহলে তো হুন্ডালার দোষ।
এই সিস্টেমটা এরকম হয়েছে,
এটা কিন্তু আপনি
বুঝছি বুঝছি, মানে যদি এটা আগে হয়ে গেছে তখনই লেগে গেছে, আর যদি স্ট্রেট থাকতো তাহলে আর লাগতো না। বুঝতে পারছি ঘটনাটা।
তাহলে দাঁড়া থাকতে সমস্যা হতো।
তাহলে তো না, তাহলে তো দোষ তারই।
কারণ এরা তো কিছু কইতে পারি না, মনে করেন
তো চাকরি করে,
না না, কার পক্ষ নিবে?
কাছে ড্রাইভাররা কিন্তু সাধারণ
হ্যাঁ এটা লাগে দোষ ধরবো না, মানে সে যদি গাড়ি এরকম রাখতো, একটু এরকম করছে তখন লেগে গেছে, ব্যাপারটা বুঝতে পারছি।
জিনিস নিয়ে কিন্তু
কালকে পিছনে আছে ওই গ্যাপটা নষ্ট হয়ে গেছে।
ভালো ই হয়েছে।
ড্রাইভাররা কালারিং হয় ছোটখাটো জিনিস নিয়ে মালিক।
হ্যাঁ এ তো চাকরিও চলে যায়
তুমি দেখবা হুন্ডার লাগ বাঁচছে পাঁচটা হুন্ডা লাগ, এই হুন্ডার পক্ষ নিয়ে এই কথা দেখবা মারামারি করতে পারে, কিন্তু প্রাইভেট একটা ড্রাইভারের লাগে
না, যায় না যায় না, জীবনে জীবনে করবো না, এটা সত্য কথা ভাই।
ড্রাইভারের পক্ষে কথা কবেন, আমি যাও
কই একটা হুন্ডা লাগে কিছু কল আট দশটা দাঁড়াই যাবো, আট দশটা,
সরে গেছি গা,
এটা সত্য কথা, এটা বাস্তব একটা কথা কইছেন।
হুন্ডালার একটা কিলো থাপড় দিবেন, পাঁচটা থাপড় আপনার।
পাঁচ আট দশজন থেমে মারবো।
এই যে এখন যে বাইকের যে বাইকের দেখেন আপনি দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
উনি তরা করা
যেটা যেটা সত্য আপনি সেটা বলেন, সমস্যা নাই ভাই। এই ভাই বলে ছিল,
হ্যাঁ, আমি ছিলাম ওখানে, উনি যখন ওনার গ্যাপ নিয়ে টান দিচ্ছে, আমি গাড়িটা পিছনে কিনে ঘুরেতে দিবে।
হ্যাঁ হ্যাঁ
ঘুরাতে যেতেছে, এই তখনই তো লাগে গেছে।
আমি আমার কথা বোঝেন, ওনার যে গ্যাপটা ছিল এই গ্যাপটা কিন্তু উনি চলে যেতে পারতো,
বলতে দেন বলতে দেন বলতে দেন।
যাইতে পারতো।
যখন একটু পিছনে নিয়ে বামে যে টান দিবেন ওই ওই সময়টা
সামনের জন্য আমি তো সেটাই বলতেছি, এই যে তখন এটা এইভাবে আগায় গেছে।
এখন ভাইয়া কথা বাড়াই তো লাভ নাই।
যেটা হয়ে গেছে ওনার সাথে।
করো এখন এটা
হ্যাঁ যে আপনার
ও করতেছে না, ও তো করতেছে না, ও বলছে
না, এই এই ভাই এই ভাই ছিল, উনি আমার বলছে যে উনি ওনার ওনার ফল্ট।
আমার গাড়িটা তো থামছে, গ্যাস থেকে গ্যাস থেকে পেট্রোলে যেতে সমস্যা ছিল, থামছে, ওটা দেখছে সোজা টান দিছে, সে পট করে টানটা নিতে যাই এই ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ লাগছে লাগছে, ও ওইভাবে তাই বললো।
ও ড্রাইভারের লোক কথা কও, আমার কথা লাভ নেই, আমার কথাতে লাভ নেই, তুমি ড্রাইভারের লোক কথা কও।
না আপনি আপনি আপনারই মেন শোনেন,
ও তো ড্রাইভার, ও তো বেতন খাচ্ছে। কোনো আমরা চাকরি করি, আমরা গাড়ির মালিক না।
ঠিক আছে, এই
ওর কোনো কথা আমরা রাখতে পারবো না।
ভুল হয়ে গেছে, সমাধানে যান সেটাই।
করি, আমরা গাড়ির মালিক না, ওর ড্রাইভার, কোম্পানি ওর টাকা কাটছে।
বড় ভাই কি
আমার চাকরি করি, আমরা আমরা গাড়ি
ভাই কি রাইড শেয়ার করেন?
নিজে
ভাই এও তো রাইড শেয়ার করে, দেখেন কিছু করা যায় কিনা, বুঝতে পারছেন? ভাই ও তো রাইড শেয়ার করে।
আমাদের কিচ্ছু নাই,
আমার কথা হলো এখন
হ্যাঁ
আমাদের করার কিচ্ছু নাই, আমরা
কোম্পানি
না আপনারা বুঝতে
চাকরি করি, গাড়িটা লাগছে এখন পুরাটা যাবো ড্রাইভারের কাছ থেকে,
আমাদের
না এর এর নাকি দোষ নাই, ওই ভাই যারা ছিল তারা বলছে
পুরাটা ওর কাছ থেকে। না ভাই কিছু না, উনি সোজাই টান দিচ্ছে, আমরা তো গাড়ির
না ওনার দোষ নাই বলছে, আর যারা ছিল এখানে তারা বলছে কি এনার দোষ নাই। উনি যদি গাড়ি এরকম রাখতো লাগতো না, উনি এটা করার কারণে লাগছে। না বুঝতে পারছি, আপনার তো ভালোই ক্ষতি হয়েছে। এখন ভাই রাস্তাঘাট থাকলে লেগে যায় না, ওই লোক রাইড শেয়ার করে এখন কিছু, তা তো অবশ্যই।
পুরো ড্যামারেজটা আমার কাছে, ওনাদের কিচ্ছু না।
আর আমার মালিক যদি থাকতো তাহলে আবার সমস্যা হইতো না।
কোম্পানি যায় তো ওনারা চাকরি করে, আমিও চাকরি, পুরো ড্যামারেজটা আমার জন্য কাটবে।
বুঝতে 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 তাহলে সম্পূর্ণটা আপনার অবশ্যই অবশ্যই।
এই দশাটা খাইছে,
এই এই গোসাটা খাইছে। এখন আপনিও তো রাইড শেয়ার করেন, আমিও রাইড শেয়ার করি, বুঝতে পারছেন?
আমার আমার তো পুরো আমার কাটবে, এরা কিন্তু আমার কিছু না।
কেমন খরচ হইতে পারে ভাই, আপনার আইডিয়া আছে কোনো?
হ্যাঁ
কেমন লাগতে পারে?
দুই পার্ট কিন্তু এটা
এটা এটা এটা এটা তো এখন মনে করেন এটা ডেন্ডিং করতে হইব না, এটা মিলাইতে হইব।
হ্যাঁ দুইবার দুইবার, এইটাও লাগছে ওটাও লাগছে। না ভালো ক্ষতি হয়েছে
খরচ না হইলেও যদি নাও যায় তাও তো দশের নিচে যাইব না।
তো,
নর্মাল নর্মালি আট দশের নিচে পারবা না মিনিমাম।
দশটা একদম নিম্নে, দশ দশ নিম্নে
এটা প্রাইভেট,
না অনেক খানিক লাগছে তো, পুরোটাই লাগছে।
পুরাটা কাটছে, এটা রং কাটছে না,
এটা তো প্রাইভেট, এটা লাগে ডেন্ডিং করে ডেন্ডিং করে এটা তারপরে মিলাইবো।
ওটা দাবছেও নিচে। এই যে
এটা মানে আগে ছিল, এইটা এইটা লাগছে, এইটা নতুনটা নতুনটা এটা এটা আগে ছিল, এই যে এইটা নতুনটা নতুনটা।
আরে ভাই নতুন যেটা নতুনটা
না অনেকখানি হয়, একবার পুরোটাই
আর এটা মিলাইতে গেলে তো কোনো পাড়াই এক পাট মিলে না, আবার এই কোটে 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 মিলতে হইব।
দুটো পার্টি করতে হইব, তা তো হইবই,
সিলভার কালার যদি কোট না মিলে তাহলে আবার ডিসকালার থাকবে।
সিলভার কালার না, যে কোনো রঙের কালারের কোট মিলে তারপর
ওইটাই তো বলতেছি, নাহলে এটা
মিলবে না মিলবে না নইলে।
সব গাড়ি যে কোনো রঙ হোক কোট মিলে কালার করতে হবে।
এখন যদি মনে করে যে গাড়ির মালিক থাকতো তাহলে সমস্যাটা কম হইতো, যেহেতু এই বাইরেও চাকরি, এই সেটাই সেটাই। না আমরাও তো অনেক সময় আমরা অনেক সময় লাগাই দিই, যখন মালিক টালিক থাকলে মাফ করে দেয় ভাই জানগা। পিছনটা ব্যাগ দেওয়ার কারণেই লাগছে, পিছন পুরোটাই হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই আমি মাফ করার কেউ না, আমি মাফ করার কেউ না।
আপনার লগে আমি কথা বলছি, আপনার লগে আমি পুরো কথা বলছি।
ওই হিসাব না, আপনি আপনার আপনি আমার বেয়াদবি করছেন।
আচ্ছা ঠিক আছে, তার সাথে ওদের
আমি কি করি?
ভাই, আমার আল্লাহর কসম ভাই, আমার বাচ্চারা অসুস্থ, আমার
কিছু আছে টাকা পয়সা কিছু আছে ভাই?
ওই আমার কাছে একশো বিশ টাকা কাছে হারাম ঘরে চাউলও নাই ভাই, আমি জল লয়ে বাইরেছি, আমার কণ্ঠ না আনছি খেললে গেছে ভাই।
কিছু আছে দেওয়ার মতন?
ভাই বিপদ এই জন্য খুব সতর্কভাবে চলাফেরা করতে হয়, বিপদ বলে আসে না, বুঝছেন?
আমার রং কাইটে মানে চাষ করলে চাষ করলে রং কাটা একটা পলিশ গ্যারেজে বানাইলো,
কি
এত খারাপের খারাপ হচ্ছে, হেরা দায়িত্ব হেরা ও হেরা লাখ লাখ টাকা বেতন পায়।
মালিক হলে তো আর
মালিক হলে কিছু হইতো না, মালিক হলে সমস্যা হইতো না, সম্পূর্ণ দোষ তার উপর, টাকাটাও তার উপর, কিন্তু কি
মালিক হলে হ্যাঁ, বেটা তো চাকরি করে ভাই, এটা তো বুঝতে হবে।
এই যে বলছি, এই জিনিসটা পুরো পুরো আমার উপর যাবে, ওটা নিজে বলেন না, এটা আমাদের কোনো কথা নেই, এটা আমার কিচ্ছু করেন না, সব ড্রাইভারের উপর যাবে।
না না ঠিক আছে,
সব সম্পূর্ণ আপনার যাবে।
আমি তো টাকাটা আমার হাতে দেওয়া লাগবো না, তার দেওয়ার সময় কম করে দেবো, সেলাই দেওয়া কাজে রেখে
হইলে তো আলাদা। হ্যাঁ হ্যাঁ,
ওই রং কাটা একটা স্কার্চ কাটা ই আছে,
রংটা অনেক কাটতে গেছে, আমি একটু ঘষা করতে তবে দেখা যায় রং কেটে গেছে।
ওনার তোর ওই থেকে হ্যাঁ হ্যাঁ মহব্বত আছে, হ্যাঁ হ্যাঁ কত কম দাঁড়িয়ে
যান, যান, তার কাছে যান।
এখন এই জিনিসটা এই জিনিসটা আসে না বুঝছেন, এই যে এই মাথা তো নেই মাথা
অনেকখানি অনেকখানি কইছে, পুরোটা পুরোটা দশ হাজার লাগবো, কমসে কম দশ হাজার লাগবো।
ওনাকে জিজ্ঞাসা যে ওনার পরিচিত কোনো ড্রাইভার আছে কিনা, যদি থাকে গ্যারেজ আছে কিনা, যদি থাকে
আর না বাইক আলার কই কাজ থাকবো, শুধু শুধু আর ঝামেলা হইব।
ভাই বন্ধুরা থাকে না,
ওনার কথাটা পড়তে ভুল হয়েছে, ভুল হয়েছে কেমন আরামগিরি করছে বেশি।
তর্কাতর্কি করছে তো, তো আমি তো পরে পরে যে ওই লোকরা লয়ে যে সাক্ষী ছিল তারা লয়ে গেলাম না যে ভুল তো আপনার, এই যে মানুষজনের ছিল তো, কিন্তু আপনার কোনো দোষ নাই।
প্রথমে যদি প্রথমে যদি তাহলে এত কিছু।
কোন এনে যারা দাঁড়ানো ছিল তারা বলছে যে আপনার দোষ, এরপরে নরম কাটছে, নাহলে তো নরমই কাটতো না সে।
এটা যদি মনে করেন যে প্রথম পাঁচে যেতে বসে মানুষ ভুল করে হতে পারে,
ভুল করছে দিছে। থাক ভাই, ভাই যান। হ্যাঁ
আমার কিছু না, আমার মনে করেন ওই আগামের মাপ তো
আমার হয়েছে বাইরে যখন কইছে
ধন্যবাদ স্যার। স্যার ওই পয়সা স্যার ভালো আছে ভাই, দিছে, যান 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 যান।
আমি তো ওই ব্যাগে দিছি হয়তো।
ও লেগে গেছে, লেগে গেছে। যাক ওই লোক ভালো আছে,
ধৈর্য নাই কে শোন, আমি তিন দশটা আমার গালি দাম শুনি, আমি না ভালো লাগলো তবে তোর একটা কথা কর, তুমি একটু দিকে ধৈর্য।
মাফ করে দিছে। না না না, ওই ওই পাশে যে মুরব্বী ছিল উনি একটু মানে বড় অফিসার হয়তো বা, উনি বলছে যে থাক দেয়া লাগবে না। ওই ভাই রিকোয়েস্ট করছে, ড্রাইভার ড্রাইভার বুদ্ধি দিতেছে যে তুমি ওই যে এর কাছে সাথে কথা কও, পরে সাইরে দিছে। হ্যাঁ দশ হাজার লাগবো, কমসে কম দশ হাজার লাগবো।